5ই জুন দিনটি গোটা বিশ্বজুড়ে পালিত হয়ে থাকে পরিবেশ দিবস হিসাবে। ওই দিন উদযাপনের মাধ্যমে সকল মানুষকে সচেতন করা হয় আমাদের পৃথিবীর বাস্তুতন্ত্রের সংকটময় অবস্থা সম্পর্কে এবং বিভিন্ন কর্মসূচি পালনের মাধ্যমে পৃথিবীর পরিবেশ রক্ষার চেষ্টা করা হয়ে থাকে। তো যে যেভাবে পারেন মোটামুটি চেষ্টা করে থাকেন পরিবেশ বাঁচানোর জন্য। তো আমরাও একটু কয়েকটা গাছ লাগিয়ে পরিবেশ বাঁচানোর জন্য একটু চেষ্টা করলাম। নগরায়নের চাপে গাছের সংখ্যা দিন দিন কমছে এবং উষ্ণতাও পৃথিবীর দিন দিন বেড়ে চলেছে। তাই এর থেকে মুক্তি পাবার একটাই উপায় গাছ লাগানো। তাই একটি গাছ একটি প্রাণ স্লোগানের মাধ্যমে গাছ লাগানোর কর্মসূচিও বিভিন্ন জায়গায় পালন হয়ে থাকে। তো অনেকেই ইচ্ছা থাকলেও গাছ লাগানোর জায়গার অভাবে লাগানো হয়ে ওঠে না। আমাদেরও সেরকম ছাদ বাগানে হয়তো প্রচুর গাছপালা রয়েছে, আমাদের যতটা সম্ভব করেছি, কিন্তু বৃক্ষজাতীয় গাছ যাতে ছায়া এবং অক্সিজেন বেশি পরিমাণে দেবে সেরকম গাছ লাগানোর জায়গার অভাবের কারণে আমরা ভাবলাম যে এখানে আমাদের স্থানীয় ভারত সেবাশ্রম আশ্রমে কিছু গাছ লাগিয়ে দিলে সেটি ছায়াও দেবে, ফুলও দেবে। এই জন্য এই উদ্যোগ আমরা গ্রহণ করলাম। তাই যাদের জায়গার অভাবে গাছ লাগানো হয়ে ওঠে না, তারা স্থানীয় কোনো মন্দির, মসজিদ বা কোনো আশ্রমে কিন্তু গাছ লাগিয়ে এভাবে পরিবেশ রক্ষামূলক উদ্যোগ নিতে পারেন। তো আমরাও চলে গেছিলাম ভারত সেবাশ্রমে ওই দিন গাছ লাগানোর জন্য। আমাদের ছাদ বাগানে নিজের হাতে তৈরি কিছু চারা গাছ সেখানে আমরা লাগাবো বলে ঠিক করেছিলাম। তো আমরা তো এই উদ্যোগে ওখানকার মহারাজ এবং ওখানকার ছাত্রদের খুবই সহযোগিতা পেয়েছিলাম। ওনারা খুব খুশিও হয়েছিলেন এবং খুবই উৎসাহের সাথে ছাত্ররা আমাদের সাথে গাছ লাগানোতে সাহায্য করেছিল। আমাদের ছাদ বাগান থেকে নিজের হাতে তৈরি চারাগুলো তুলে নিয়ে যেতে সন্ধে হয়ে এসেছিলো। গিয়ে দেখলাম তখন তাছাড়া ওনারা বললেন সন্ধ্যাবেলা লাগালে ছায়ার মধ্যে গাছটা থাকবে এবং সেটা ভালো হবে, রোদের মধ্যে গাছ না লাগানোই ভালো। তো ওখানে পৌঁছলাম, তখন দেখলাম সন্ধ্যাবেলার পুজো চলছে। বেশ সুন্দর পুজো এবং সন্ধ্যারতি দেখলাম এবং ঠাকুরের পায়ে ফুলের অঞ্জলি সবাই একে একে দিচ্ছিলো, আমরাও দিলাম। তো তারপর প্রসাদ নিয়ে আমরা চলে গেলাম ছাত্রদের সাথে গাছ লাগাতে। বড় গাছের সাথে ফুলের গাছ লাগানো হবে শুনে ছাত্ররা তো খুবই খুশি ছিল, কারণ পুজোর ফুল ওদেরকেই প্রতিদিন জোগাড় করতে হয়। তো ওরা কিন্তু খুবই উৎসাহের সাথে গাছগুলো লাগাচ্ছিল।
হ্যাঁ, এই তো বালতি জল নিয়ে এসছে, দাও একটা মগ হলে ভালো হতো। ওই হাতে করে দিয়ে দাও, চিপ চিপ করে দিয়ে দাও।
এভাবেই ছাত্রদের সাহায্যে আশ্রমের বাগানের প্রাচীরের ধারে ধারে সারি বেঁধে বিভিন্ন ধরনের জবা চারা লাগানো হলো। প্রত্যেকটা ছাত্রই কিন্তু প্রচণ্ড উৎসাহের সাথে গাছগুলো লাগানোতে সাহায্য করছিল এবং যারা ছোট তারা মনোযোগ সহকারে দেখছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন বড় হবে তখন আবার ডগা কেটে আবার লাগাইতে পারো। এখন হোক, এই বর্ষাটা যাক। ফুলগুলো সব কেটে নিও কালকে।
আজকে জল দেবে, এক সপ্তাহ পরে জল দেবে।
এই ফুল কেটে না নিলে ফুলে সব রস খেয়ে নেবে। হ্যাঁ, এই ফুল।
এরপর সারি বেঁধে নাকচাপা গাছগুলিও লাগিয়ে দেওয়া হলো। এই গাছগুলি 12 মাস ফুল দেয়, ওই জন্য খুব সহজেই পুজোর ফুল জোগাড় হয়ে যাবে। তাই শুনে বাচ্চারা তো খুবই খুশি।
সারা বছর
তাই এরা সব জানছিল কীভাবে জল দিতে হয়, কীভাবে যত্ন করতে হয়, সব কিছু আমাদের কাছে জেনে নিচ্ছিল।
আর এক বালতি জল।
আর আমাদেরও এই ছাত্রদের উৎসাহ দেখে খুবই ভালো লাগছিল গাছ লাগাতে। তো এইভাবে ওদের সাথে আমরা কিন্তু সময়টা খুবই ভালোভাবে কাটাচ্ছিলাম। এরপর আমরা লাগালাম একটি মেহগনি গাছ, যেটা বৃক্ষজাতীয় গাছ, প্রচুর বড় হবে এবং প্রচুর অক্সিজেন এবং ছায়া দেবে। তো এই গাছটিকে এক সাইডে লাগানো হলো যাতে দীর্ঘস্থায়ীভাবে এখানে থাকতে পারে। গাছ লাগানো হয়ে গেলে পুজোর জামা কাপড় পাল্টিয়ে ওরা কিন্তু পড়তে বসে গেল।
এতজন সবাই ভারত সেবাশ্রমে থাকে, পড়াশোনা শুরু করে দিয়েছে ওরা। কোন কোন ক্লাসে পড়ো তুমি? সব থেকে বড় নাকি? কিসে পড়ো? টেনে। আর তুমি বাবু? 5। আর তুমি বলো তো? আচ্ছা, সুদীপ হেমব্রম। আচ্ছা, তোমার?
এই সমস্ত গরিব আদিবাসী বাচ্চাগুলো ভারত সেবাশ্রমের তত্ত্বাবধানে বড় হচ্ছে এবং এখানকার স্থানীয় স্কুলে পড়াশোনা করে শিক্ষা গ্রহণ করছে। এরা মন্দিরের লাগোয়া পাশের ঘরেই বসবাস করে এবং পড়াশোনার সাথে সাথে পুজোর সমস্ত কাজকর্ম এরাই করে থাকে। ভারত সেবাশ্রমের সেবামূলক কাজের মধ্যে অন্যতম এই একটি কাজ প্রশংসনীয়, কারণ এতগুলো বাচ্চা এই আশ্রমে আশ্রয় পেয়েছে এবং এই আশ্রমে তত্ত্বাবধানে বড় হচ্ছে এবং শিক্ষা গ্রহণ করছে। আর এই বাচ্চাগুলোর সাথে আমাদের কিছুক্ষণ সময় কাটিয়ে তো খুবই ভালো লাগলো এবং এই আশ্রমে গিয়ে তো খুবই শান্তি পেলাম, কারণ আশ্রম মানে একটি প্রশান্তির জায়গা। তো এখানে কিছুক্ষণ সময় কাটালাম, পুজো দেখলাম, সাথে কিছু গাছও লাগালাম। তো আমাদের সময়টা খুবই ভালো কাটলো, বলতে গেলে আজকের দিনটা খুবই ভালো কেটেছে আশ্রমে। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং আমার সাথে থাকতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। ধন্যবাদ।